প্রথমবার কাঞ্চনজঙ্ঘা দেখার মজাটাই আমার কাছে আলাদা রকম ছিল। তাই মনের মধ্যে প্রচুর আনন্দ নিয়েই আমাদের নেক্সট গন্তব্যে আমরা পাড়ি দিচ্ছি। আর সেখানে যাওয়ার আগেই আমরা দেখে নেব Lamahata park, Gumbadara view point, Tinchuley হয়ে Takdah অর্কিড গার্ডেন পেরিয়ে 3 মাইল হয়ে next destination Rangaroon tea garden. আর সেখানেই কাটাবো একটি রাত। আমার কোথাও ঘুরতে গিয়ে ঘরে বা হোটেলে বসে না থেকে রাস্তাঘাটে, ঝর্ণা, পাহাড়েই বেশি ঘুরতে ভালো লাগে। আর বিশেষ করে কোনো জায়গা যাওয়ার আগে যে রাস্তা আমরা পাই সেই রাস্তাতেই ঘুরতে বিশেষ করে আমার ভালো লাগে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য আর সিন সিনারি আমার ছোটোবেলা থেকেই পছন্দের। তাই রাস্তাটাই আমার কাছে বেশি ফেভারিট। আমি বাড়িতে থাকলেও বাড়িতে কম থাকি, কিন্তু রাস্তাতেই বেশি কাটাই, কারণ রাস্তাতে ঘুরতে আমার সেই লাগে। এই গ্রাম থেকে ফিরতে আমার কিছুতেই মন চাইছিল না, কারণ এর আগে এত ভালো কাঞ্চনজঙ্ঘা আমি কোনো দিন দেখিনি। কিন্তু কালের নিয়মে সময়ের অভাবে তো বেরিয়ে পড়তেই হবে আমাদের, তাই বেরিয়ে পড়েছি মায়া মোহ ত্যাগ করে। হয়তো আবার আসা যাবে কোনো এক সময় এই দাওয়াইপানিতে, মেশা যাবে এখানকার স্থানীয় মানুষদের সাথে। তবে রাস্তার আঁকে বাঁকে যেদিকেই তাকাই না কেন কাঞ্চনজঙ্ঘা আমাদের দেখা দিয়েই যাচ্ছে। চলুন মায়া ত্যাগ করে নেক্সট ডেস্টিনেশন লামাহাটার পথে যাওয়া যাক। দাওয়াইপানি থেকে স্বল্প দূরত্বেই পৌঁছে গেছি আমরা লামাহাটা পার্ক, যা ওখানকার স্থানীয় মানুষ মমতা পার্ক বলেই চেনে। আর আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। আর আমাদের উদ্দেশ্য ছিল 750 মিটার দূরত্বে একটা সুন্দর লেক। যাই হোক, আমরা একাধারে রাস্তাটা একটু ভুলই করেছিলাম। ওখানকার স্থানীয় পুলিশ সাহেবের কাছ থেকে গাইড নিয়ে ভালো রাস্তা, সঠিক রাস্তা দেখলাম, আর সেখান থেকে আমরা হাঁটা শুরু করলাম 750 মিটারের উদ্দেশ্যে।
দুর্ভাগ্যবশত রাস্তাটা আমরা ভুল করেছিলাম, মানুষ যেদিকে যায় না সেদিকেই আমরা গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ দৃশ্য। অপরূপ সুন্দর লেগেছে এই পার্কে। আর এবার খুঁজতে যাব সেই লেকটাকে। প্রকৃতিপ্রেমীর জন্যে লামাহাটা বেস্ট ডেস্টিনেশন। আর কেউ যদি পাহাড় ট্রেকিং করতে চান, অবশ্যই লামাহাটা ইকো পার্কে আসা আবশ্যিক। এখানে আপনি ট্রেক করে, ট্রেক বলা যায় না সেটাকে, যাই হোক একটা সরল রাস্তা আছে, সেই রাস্তা ধরে আপনি পাহাড়ের একদম ওপরে যে লেকটা আছে সেখানে যেতে পারবেন। অনেক অর্কিড গাছ আছে, পাইন ফরেস্ট, কাঞ্চনজঙ্ঘা ভিউ, বহু কিছু যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এতটা যে রাস্তা হাঁটার যে ক্লান্তি সেটাও ভুলে যাবেন। মনেই হবে না যে আপনি সেই নিচে ছিলেন আর কখন ওপরে ওই লেকটার কাছে পৌঁছে গেলেন। আমি আর আমার পার্টনার একসাথে রওনা দিয়েছিলাম। সে আমার থেকে বেশ খানিকটা আগিয়ে আছে, আমি পিছিয়ে। যাই হোক, অনেকটা পথ এগোচ্ছি। আমার কাছে 750 মিটার মানেই 20 কিলোমিটারের বরাবর, যেহেতু রাস্তাটা একটু খাড়া। আমরা যেমন জীবনের পথে শর্টকাট ব্যবহার করি না, সেম ফর্মুলা এখানেও। এখানে যখন আমরা ওই পাহাড়ের একদম উপরে উঠব, কোনো শর্টকাট না নেওয়াটাই ভালো, কারণ শর্টকাট নিলে আপনি আরও বেশি হাঁপিয়ে যাবেন, যেতে খুব কষ্ট হবে। তাই যে রাস্তাটা তৈরি করা আছে ওই রাস্তার ওপর দিয়ে যাওয়াটাই আমার মনে হয় ঠিকঠাক।
পাহাড়ের কোলে একটা সুন্দর গোছানো পার্ক, পার্ক ফরেস্ট যাই বলুন না কেন, আমার কাছে এটা সত্যি একটা স্বপ্নের ব্যাপার। কারণ এত উঁচুতেও একটা পার্কে এত সুন্দরভাবে সাজানো যায়, এটা ভাবাই যায় না। মানুষ আসবে যাবে, কিন্তু পাহাড় তার সৌন্দর্যকে কিন্তু ধরেই রাখবে। আর আমার কাছে বিশেষ করে বলার, এই যে সুন্দর পাহাড়, এত সুন্দর দৃশ্য, সিনারি, কখনো এই জায়গাটা নষ্ট করবেন না। লামাহাটাকে পিছনে ফেলে আমরা এসে পৌঁছালাম Gumbadara ভিউ পয়েন্টের কাছে। আর এখানেই দেখে নেব প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। এখানে আসলে দেখতে পাবেন কিছু চায়ের স্টল, কিছু দোকান আর চা বাগান। আর সাথে দেখতে পারবেন পাহাড়ের আদি অনন্ত এক বিস্তৃত, যা আপনাকে মুগ্ধ করবেই করবে। আর তিস্তা বাজার, তিস্তা নদী সব কিছুই দেখতে পারবেন। কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। আমার তো এই জায়গা থেকে কিছুতেই আসতে ইচ্ছা করছিল না, কারণ জায়গাটাই এতটাই সুন্দর। গাড়ির চাকা থামছিলই না, তাই ড্রাইভার সাহেবকে বললাম যে এই পাইন ফরেস্টে একটু দাঁড়াবে গো, একটু ভিডিও করব। দাদা খুশি মনে বলল, ঠিক আছে দাঁড়াচ্ছি। মাঝে মাঝে মনে হয় এই পাহাড় ঘেরা যে সৌন্দর্য কতটাই না মায়াবী আর অদ্ভুত। আর এরই মাঝে যদি থাকা যায় দুটো দিনের জন্যে, বাড়ি হোক এখানে একটা ছোট্ট কুড়ে ঘরে থাকবো দুদিন, যাব পরের দিন অফিস।
अच्छा, हम लोग जहाँ जा रहे हैं इधर भी ऊपर जाने के कोई माने कुछ ये है क्या?
हाँ।
इधर भी ऊपर जाना होता है?
कहाँ पर?
जहाँ जा रहे हैं ऑर्किड गार्डन।
हाँ, वो ऊपर नहीं है, वो नज़दीक में, वो नीचे में जाना पड़ेगा थोड़ा।
देखने वाली चीज क्या है उधर?
उधर में फूल है, ऑर्किड का फूल है, बीजन है उसका, वही है।
फूल। अच्छा अच्छा।
उधर छावा ज्यादा है ना, इसलिए ठंडी ज्यादा है। गाछ गाछ ट्री ज्यादा है ना।
गाछ ज्यादा है ना। हाँ। तो है फिर Tinchuley यही है, यहाँ से फिर Takdah शुरू हो जाता है।
हाँ,
अच्छा अच्छा अच्छा।
ये सब होम स्टे Tinchuley का अंदर ही पड़ता है, यही है।
हाँ यही है, इधर में बहुत होम स्टे है।
हाँ हाँ हाँ, ये तो नया बन रहा है, होम स्टे बन रहा है।
हाँ ये होम स्टे बन रहा है ये भी। ये Tinchuley ग्राउंड बोलता है इसको, ग्राउंड।
हाँ हाँ हाँ,
यहाँ पर गोली वोली होता है।
बोली
क्या होता है?
हाँ गोली गोली होता है ना, फुटबॉल।
हाँ हाँ हाँ, फुटबॉल।
हाँ ये हो सारा दशहरा के टाइम में
ये तो अच्छा, इधर तो फुटबॉल मारेगा तो उधर चला जाएगा।
जाली लगाएंगे ना वो उसको फुटबॉल।
वो तो ওর উপর দিয়ে মেরে দেবে লোকজন, उसके ऊपर से भी मार देते हैं कभी कभी।
<laughs>
আমি যদি মারি তো ওর উপর দিয়ে বেরিয়ে যাবে।
ওই জন্য তোমার ওখানে খেলা নেবে না।
सब होम स्टे ये।
होम स्टे ये।
हाँ ये वाला वो वाला सब होम स्टे।
हाँ हाँ हाँ, ये Takdah के अंदर पड़ता है।
हाँ Takdah के अंदर पड़ता है इसमें।
हाँ
इधर घूमने की कोई जगह नहीं है।
हाँ घूमने के लिए Dawaipani जैसा व्यू भी नहीं दिखता है इधर से, कंचनजंगा कुछ भी नहीं दिखता है इधर।
हाँ, कुछ भी नहीं दिखता
हाँ कुछ भी नहीं दिखता है इधर से।
इधर। राइड करने आया जो राइड करके चला जाता है।
हाँ
ये Takdah में बहुत बंगलो है,
हाँ वो बांग्ला है तो वो ब्रिटिश का टाइम का बांग्ला है।
बंगला है ब्रिटिश के टाइम।
हाँ बांग्ला है तो।
हम लोग बांग्ला के ऊपर से जाएंगे क्या?
हाँ थोड़ा ऊपर होके जाएंगे।
देख लेंगे एक बार बंगलो, एक पिक भी उठा लेंगे बंगलो का। आपके साथ घूम के दादा बहुत मजा आया।
हाँ
কালকে মানে বাড়ি গিয়ে দেখবো, মানে পরশু দিন বাড়ি।
हाँ, वो दार्जिलिंग से।
कहाँ से लाएगा? दार्जिलिंग से?
हाँ।
तो हम लोग को पहले सिलीगुड़ी से कहाँ आना पड़ेगा? दार्जिलिंग?
हाँ, सिलीगुड़ी से दार्जिलिंग आना पड़ेगा। दार्जिलिंग से आप लोग को टाइगर हिल जाना बोलेगा।
अच्छा।
हाँ, रिजर्व करना है तो 1500 लेगा इसे, लेकिन थोड़ा सुबह में जल्दी जाना पड़ेगा वहाँ तो। नहीं जाने से घाम नहीं दिखता है ना।
नेक्स्ट बार जब आएंगे टाइगर हिल जाएंगे।
हाँ।
ঠিক আছে, বুঝলে?
ठीक है, ठीक है।
এই নেক্সট বার যখন যাবো টাইগার হিল যাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
ঠান্ডা এবার নাক ফাক জ্বলছে।
ये कॉलेज, ये वाला कॉलेज है।
हाँ, ये वाला?
हाँ,
या
कॉलेज कौन सा नाम क्या है कॉलेज का?
इसका बोलता है Tinchuley कॉलेज बोलता है इसको।
अच्छा अच्छा
ये वाला कॉलेज,
Takdah में ब्लॉक ऑफिस सबसे बड़ा है।
अच्छा।
Block office.
हाँ, ब्लॉक ऑफिस है ना वहाँ पर, ब्लॉक ऑफिस है वहाँ पर।
वो जो जाओ होम स्टे में हम लोग जा रहे हैं वो अच्छा है?
अच्छा है तो अच्छा है।
अच्छा। इधर होम स्टे में कितना कितना लेता है पर हेड का?
कहाँ पर? यहाँ पर
नहीं नहीं, यहाँ पर नहीं, और Rangaroong में
रायगढ़ में ऐसे लेगा 1200, ऐसे ही बोलेगा।
মানে সেমই है सब जगह का।
हाँ, सब इधर में थोड़ा महंगा लगेगा।
ভালো করেছো, তিনচুলাতে করোনি ইয়েতে করোনি, ভালোই করেছো, রঙ্গারুনে হয়েছে তাই না? তো
হ্যাঁ, আরে বললাম।
ঘোরা তো হয়ে গেল তিনচুলাটা, তাই না?
হুম।
Takdah আসার পথের রাস্তাটা খুব খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তার মাঝেই আমরা চলে আসলাম সেই অর্কিড গার্ডেনের কাছে। অর্কিড গার্ডেনের এই গেটের ভিতর দিয়ে ঢুকেই দেখে নেব ভিতরের অংশটা। আপনি যদি চান শান্তিতে দুদণ্ড বসার জন্যে অবশ্যই এই Takdah অর্কিড গার্ডেনে আসতেই পারেন, কারণ এখানে প্রকৃতির মাঝে এত সুন্দর একটা গার্ডেন ভাবাই যায় না। মানুষ আসছে যাচ্ছে, কোনো বাড়তি কথা বলছে না। অবশ্যই জায়গাটা খুব ভালো লেগেছে আমার, কারণ আপনি যদি আসেন এক মনে এখানে কোনো একটা জায়গায় গিয়ে বসে থাকতে পারেন, মন ভালো করে দেবে।
প্রচুর কাতলা, প্রচুর মাছ, কাতলা মাছ।
তাকদাতে আছে বহু ব্রিটিশ বাংলো, আর তা এখন সরকারের অধীনস্থ। কোনো মানুষ ব্যক্তি এসে যদি থাকতে চায় তবে তা অনলাইনে বুকিং করে তার ব্যবস্থা আছে। আমরা রাস্তা পথে যেতে যেতে এরকমই এক বাংলোর সম্মুখীন হই আর সেখানে যাই, ঘুরিয়ে দেখাবো পুরো বাংলোটা। ফাইনালি আমরা সব সাইট সিন সেরে 3 মাইল হয়ে রওনা দিলাম রঙ্গারুনের পথে। এটাই এর একটা মাত্র রাস্তা যাওয়ার।
इसी का है।
ও अच्छा अच्छा।
রঙ্গারুন টি গার্ডেনটা অনেকটাই নিচে 3 মাইল থেকে, তাই গাড়ি চেপে অনেকটাই নিচে নামতে হবে আপনাদেরকে। ধৈর্য হারালে হবে না, সিট বেল্টটা বেঁধে নিন, যেতে হবে রঙ্গারুন।
हाँ, जो दादा के साथ जो अभी बात हुआ ना, उसी से बात कर लेंगे पहले, नहीं कब उठना है, कब ये करना है।
हाँ हाँ हाँ, आपको शेर के गाड़ी में जाना है। गरमला तक तो है, गरमले से तो जितना गाड़ी मिलेगा होगा, ऐसे ही लगता है।
हम्म हम्म हम्म।
तो अपना गाड़ी है। देखो न, देखो न, बाप आमा कहाँबाट आएको? कति आउँदो दाउरा बोकेको?
অবশেষে এসে পড়লাম Rangaroong টি গার্ডেনে। আর স্পেশাল thanks দেব আমার স্যারকে, কারণ উনি আমাকে এই জায়গাটি আসার জন্যে পরামর্শ দিয়েছিল। এখানে আসলে দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘা, দার্জিলিং শহর আর চা বাগানে থাকার এক অভূতপূর্ণ অভিজ্ঞতা। ভিডিওটা শেষ করব এখানেই, তবে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।